যেই সমস্ত মহিলা মা বোনদের রমজানের ভাংতি রোজা আছে এখনো পর্যন্ত রাখেননি, আপনারা ভাংতি রোজাগুলো না রেখে জিলহজ মাসের রোজা রাখতে পারবেন কিনা, এই কথাটা অনেক মহিলা মা বোন আমাদেরকে প্রশ্ন করে জিজ্ঞেস করে থাকে। মানে ভাংতি রোজা না রেখে রমজানের নফল রোজা রাখা যাবে কিনা, জিলহজ মাসের রোজা রাখা যাবে কিনা, এই কথাটি আপনারা জানতে চান। তাই প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর করে জানিয়ে দেব রমজানের ভাংতি রোজা না রেখে জিলহজ মাসের রোজা রাখা যাবে কিনা এবং জিলহজ মাসের রোজা কতটা রাখতে হবে, একটি, দুইটি, তিনটি রাখা যাবে কিনা, এবং জিলহজ মাসে রোজা রাখলে নিয়তটা কিভাবে করতে হবে, এবং জিলহজ মাসে রোজার ফজিলত কি, এবং ভাংতি রোজাগুলো আপনারা কখন রাখতে হবে, ঠিক আছে। এবং জিলহজ মাসে রোজা রেখে আপনারা কয়েকটি ভুল করলে আপনাদের রোজা হবে না, সেই সম্পর্কেও আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহিলা মা বোনদেরকে বিশেষ করে বলবো, আজকের এই আলোচনাটা মা বোনরা মনোযোগ সহকারে শুনবেন। তাহলে রমজানের ভাংতি রোজা না রেখে জিলহজ মাসের রোজা রাখলে হবে কিনা বা কোনো সমস্যা হবে কিনা, রাখতে পারবেন কিনা, সুন্দর করে আমি বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, জিলহজ মাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল আলামিন চারটি মাসকে হারাম করে দিয়েছেন 12 মাসের মধ্যে। এই মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি কোনো কিছুই করা যাবে না। আল্লাহ জোরদার করে নিষিদ্ধ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেছেন, পৃথিবীর শুরু লগ্ন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাসের দিক দিয়ে, গণনার দিক দিয়ে মাস হিসাবে 12টি মাস, এর মধ্যে 4টি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন। এর মধ্যে এক নাম্বার হলো জিলহজ মাস। সকলে বলি সুবহানাল্লাহ। জিলহজ মাস গুরুত্বপূর্ণ মাস। জিলহজ মাসের মধ্যে হজ হয়, জিলহজ মাসের মধ্যে কোরবানি আছে, জিলহজ মাসের মধ্যে ঈদুল আজহা আছে, জিলহজ মাসের মধ্যে রোজা আছে। ইসলামের সবগুলো রোকন প্রায় এই জিলহজ মাসের মধ্যে পাওয়া যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহিলা মা বোনেরা, এই জিলহজ মাস এমন প্রিয় আল্লাহর কাছে, মাসের দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে সম্মানিত মাস হলো রমজান মাস। আর বৎসরের মধ্যে যত দিন আছে সমস্ত দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সম্মানিত আল্লাহর কাছে প্রিয় দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। 10 সকলে বলি সুবহানাল্লাহ। এই জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে 9 দিন যে ব্যক্তি রোজা রাখবে একদিন, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক বছর রোজা রাখার সওয়াব লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। 2 দিন যদি কোনো ব্যক্তি রোজা রাখে 2 বছরের সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দেয়। মানে 2 বছর রোজা রাখলে যেমন সওয়াব হবে তেমন সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দেয়। এবং নবীজি বলেছেন জিলহজ মাসের প্রথম 10 দিনের রাত্রি এমন ফজিলত, এক রাত্রি যদি কোনো ব্যক্তি ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শবে কদরের রাত্রি ইবাদত করলে যেমন সওয়াব হবে, আল্লাহ তেমন সওয়াব আপনাদের আমলনামার মধ্যে লিখে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের প্রথম 10 রাত্রির অনেক ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ কসম খেয়েছেন 10 রাত্রি। আল্লাহ বলেন ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, কসম 10 রাত্রির। এ 10 রাত্রি মুফাসসিরগণ বলেছেন এ 10 রাত্রি আর অন্য কোন রাত্রি নয়, এ 10 রাত্রি হলো জিলহজ মাসের প্রথম 10 রাত্রি। সকলে বলি সুবহানাল্লাহ। অনেক গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। আল্লাহ রসুল বলেছেন এই জিলহজ মাসের 10 দিন আল্লাহর কাছে জিহাদে অংশগ্রহণ করার চেয়েও সবচেয়ে দামি, জিহাদ করার চেয়েও দামি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো চারটে জিনিসকে ছাড়েননি। এর মধ্যে এক নাম্বার হলো নবীজি জিলহজ মাসের রোজা, 9 দিনের রোজা কখনো ছাড়েননি। তাই প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এ জিলহজ মাস অনেক গুরুত্বপূর্ণ মাস। ও প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, জিলহজ মাসের মধ্যে রোজা রাখেন। আপনারা 9টা রোজা নবীজি সব সময় থাকতো, যদি পারেন 9টা রোজা রাখবেন। আমি বলে দিচ্ছি, আপনি 2টা 3টা 4টা রাখলে সওয়াব হবে কিনা আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ, ঠিক আছে? তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, মহিলা মা বোনদের রমজানের ভাংতি রোজা না রেখে আপনারা জিলহজ মাসে রোজা রাখতে পারবেন কিনা এখন, নাকি আগে ভাংতি রোজাগুলো রাখতে হবে তারপরে আপনারা জিলহজ মাসের রোজা রাখবেন? এই বিষয়টা আপনাদেরকে জানতে হবে এবং শিখতে হবে ইনশাআল্লাহ। না হয় আপনারা কিভাবে রাখবেন? আপনারা অনেক মহিলা মা বোনরা এই কথাটা বলেন, হুজুর আমার তোর রমজানের ভাংতি রোজা আছে, 8টা আছে, 10টা আছে, 7টা আছে, 6টা আছে, রাখতে পারি না, এখন কি আমি রমজানের ভাংতি রোজাগুলো আগে রাখবো নাকি জিলহজ মাসের রোজাগুলো আমি আগে রাখবো? এটা তো আমি বলতে পারি না। অনেক মহিলা মা বোনরা আমাদেরকে প্রশ্ন করে থাকে। তাই আমি আপনাদেরকে বলে দেব, মহিলা মা বোনরা মনোযোগ সহকারে শোনেন। আপনি রমজানের মধ্যে যে সমস্ত ভাংতি রোজা আপনার আছে, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, যতটাই থাকুক, আপনি এই ভাংতি রোজাগুলো পরবর্তীতে রাখতে পারবেন। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি যখন রমজানের ভাংতি রোজাগুলো ছিল, আমি পরবর্তী শাবান মাসের মধ্যে প্রায় 1 বছরের মধ্যে, এ রমজান শেষ না, এ সামনের রমজান আসার আগের মাস পর্যন্ত আপনি রাখতে পারবেন, আস্তে আস্তে রেখে দিবেন। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমার রমজানের ভাংতি রোজাগুলো আমি সামনের শাবান মাস মানে রমজান মাসের আগের মাস পর্যন্ত ক্লিয়ার করে রেখে দিতাম। তার মানে ভাংতি রোজা আপনি এক বছরের মধ্যে যে কোনো সময় পরবর্তী রোজার আগে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, গুনাহ হবে না। এমনটা না যে ভাংতি রোজাগুলো আছে প্রতিদিন গুনাহ হতে থাকবেন না, গুনাহ হবে না, আপনি রেখে দিবেন ইনশাআল্লাহ যখনই সময় সুযোগ পাবেন। তবে এখন আপনারা বলতে চান জিলহজ মাসের রোজা রাখলে হবে নি ভাংতি রোজা রেখে? অবশ্যই হবে। এখন যদি আপনি ভাংতি রোজাগুলো রাখতে চান, তারপরে জিলহজ মাসের রোজা রাখবেন বলেন, তাহলে আপনি সুযোগ পাবেন না। কারণ জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা না রাখলে আপনি পরবর্তীতে রোজাগুলো রাখলে এত সওয়াব পাবেন না। তাহলে মহিলা মা বোনদের ভাংতি রোজাগুলো আপনারা পরে রাখবেন, ঠিক আছে? আগে এখন জিলহজ মাসের যেহেতু চলছে, জিলহজ মাসের রোজাগুলো অবশ্যই আপনি রেখে দেবেন ইনশাআল্লাহ, আপনাদের কোনো গুনাহ হবে না, রোজার সওয়াবও কোনো কম হবে না ইনশাআল্লাহ। তাহলে ভাংতি রোজা রমজানের না রেখেও নফল রোজা রাখা যায়, জিলহজ মাসের রোজা রাখা যায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী মহিলা মা ও বোনেরা, এখন আপনারা বলতে পারেন হুজুর আমরা কয়টা রোজা রাখতে হবে? 9টা রোজা রাখলে তো অনেক সওয়াব, আমরা এতগুলো রাখতে পারবো না, বা এর চেয়ে কম রাখলে সওয়াব হবে কিনা? প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, 9টা রোজা রাখলে সুন্নত নবীজির এবং মুস্তাহাব, অনেক সওয়াবের কাজ, রাখলে সওয়াব হবে। আর যদি একটাও রোজা রাখেন আপনার সওয়াব তো অবশ্যই হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। যদি একটা রোজা রাখতেন চান তাহলে 9 জিলহজের রোজাটা রাখবেন। কয় তারিখের? 9 তারিখের, ঈদের আগের দিন। এটা আরাফার রোজা 9 জিলহজ, ঠিক আছে? এটা রাখলে অনেক সওয়াব, এক বছর আগের গুনাহ এক বছর পরের গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা আমল নামার মধ্যে আপনাদের লিখে দিবে যে একটা রাখেন।
এবং অনেকে বলে থাকেন সৌদি আরবের সঙ্গে মিল রেখে রাখবা আরাফার রোজা নাকি বাংলাদেশের সঙ্গে? আপনি একটা রাখলেই হবে। সৌদির সঙ্গে মিল রেখে রাখতে পারেন, বাংলাদেশের সঙ্গে মিল রেখে রাখতে পারেন, অথবা দুইটা রোজা রাখলেও চলে, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নাই। 9 জিলহজের কথা হাদিসের মধ্যে আসছে, 9 জিলহজ। আপনি 9 জিলহজের রোজাটা রাখলেই এটা আরাফার রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি বলেন না বাংলাদেশে না সৌদি আরবের সঙ্গে মিল রেখে আমি আরাফার দিন রাখবো, রাখতে পারেন, কোনো সমস্যা নেই। একটা রোজা রাখলে 9 জিলহজ রাখবেন, দুইটা রাখলে 8 জিলহজ, 9 জিলহজ, তিনটা রাখলে আপনি প্রথম দিক থেকে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। একটি রোজা রাখলেও রাখতে পারেন, দুইটি রাখতেও পারেন, তিনটি রাখতে পারেন, চারটি, পাঁচটি, ছয়টি, মোট কথা যে কয়েকটা রাখতে পারেন, রাখলে ইনশাল্লাহ রাখবেন ইনশাল্লাহ, যতগুলা পারেন ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আপনি যে কয়টা ইচ্ছায় এতটা রোজা রাখতে পারবেন ইনশাল্লাহ। এই রোজাগুলো নিয়তরা কিভাবে করবেন মহিলা মা বোনরা, সেটা আমি বলে দেব। আপনারা নিয়তরা সেহরি খাওয়ার পরে করতে পারেন অথবা এশার নামাজের পরেও করতে পারেন। আরেকটি মাসআলা শুনুন, আপনি যদি ভোর রাত্রে সেহরি নাও খান, মনে না থাকে, তারপরও আপনাদের রোজা হয়ে যাবে। মানে রোজা হওয়ার জন্য সেহরি খাওয়া জরুরি না যে রোজা না হয় হবে না। যদি আপনি ঘুমিয়ে গিয়েছেন, ঘুম থেকে উঠতে পারেন না, ফজরের নামাজের আজান দিয়ে দিয়েছে, তখন আপনি নিয়ত করে ফেলবেন এবং তাহলেই হয়ে যাবে, কোনো কিছু খেতে হবে না। ঠিক আছে, অনেকে আবার বলে আজান হয়ে যেতেছে তাড়াতাড়ি একটু পানি খাই, পানি খাইয়া রোজা রাখে, তাহলে হবে না, রোজা শেষ। কোনো কিছু না খেলেও রোজা হয়, কোনো সমস্যা নেই। আজান যখন হয়ে যাবে তখন কোনো কিছু আর খাবেন না, সেহরি খানা শেষ, খাবেন না। যদি মন চায় রোজাটা রেখে দিবেন, সওয়াব একটু কম হবে না। সেহরি না খেলেও রোজা হয়। যদি এশার নামাজের পরে নিয়ত করে ঘুমিয়ে যান যে আমি রোজা রাখবো আগামীকালকে জিলহজ মাসের ইনশাল্লাহ, তাহলে ভোররাত্রে না উঠতে পারলেও সমস্যা নেই। অথবা ভোররাত্রে আপনি যখনই ঘুম থেকে উঠতে দেখছেন সেহরি খানার সময় শেষ, তখনই নিয়তটা করে ফেলবেন, ঠিক আছে, এবং আপনাদের রোজা হয়ে যাবে। আচ্ছা, নিয়তটা কিভাবে করবেন আপনারা? নিয়তটা আপনারা এভাবে করবেন বাংলাতে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, আবার বলুন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে জিলহজ মাসের রোজা রাখব। আবার বলুন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে জিলহজ মাসের রোজা রাখব, এটা বললেই চলবে, ঠিক আছে। বা আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আজকে জিলহজ মাসের রোজা রাখবো। আপনি আজকেও বলতে পারেন, আগামীকালকেও বলতে পারেন। আমরা যে ভোররাত্রে খাই না, আমরা তো মনে করি ফজর নামাজের পরে আগামীকালকে, এই জন্য আগামীকালকে বলি আর কি। এটা সমস্যা নাই, আপনার মেধায় থাকলেই হবে, আগামীকালকে বা আজকে, কোনো সমস্যা নেই। এটা দিয়ে প্যাস করলে চলবে না, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাহলে মহিলা মা বোন ভাই বোন সকলে জানতে পারলেন ভাংতি রোজা না রেখেও এই জিলহজ মাসের রোজা রাখা যায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং জিলহজ মাসের মধ্যে আরেকটি আমল আপনারা করবেন, জিলহজ মাসের 9 তারিখে ফজরের পর থেকে 13 তারিখ আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত নামাজ আপনার তাকবীরে তাশরিক দিবেন, ঠিক আছে। তাকবীরে তাশরিক প্রত্যেকটা নারী পুরুষ সকলের উপর ওয়াজিব। ফরজ নামাজের পরে জোরে জোরে দিতে হবে। আল্লাহ, মহিলারা আস্তে আস্তে দিবেন, নিজের কানে নিজেরটা শোনেন, এভাবে আস্তে আস্তে দিবেন আর কি। আর পুরুষরা জোরে জোরে দিতে হবে।
এভাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এভাবে, ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনাদেরকে বলেছিলাম আপনারা জিলহজ মাসে রোজা রেখে এই কাজগুলো ভুলেও করবেন না, করলে আপনাদের রোজা ভেঙে যাবে, কখনো করবেন না। আপনারা ইচ্ছাকৃতভাবে কোনো কিছু পান করবেন না, খাবেন না। ইচ্ছা করে কোনো কিছু খাইছেন, রোজা শেষ, খাইবেন না। যদি ভুলে খাইয়ালান কোনো কিছু, আপনাদের রোজা ভাঙবে না, কোনো সমস্যা নাই। স্বামী স্ত্রী দুই নম্বরে সহবাস করা নিষেধ করবেন না। কুলি করার সময়, ওযু করার সময়, কুলি করার সময় যাতে আপনাদের গলার নিচে পানি না যায়, কুলি নর্মাল করবেন রোজা রাইখা, ঠিক আছে? গলা অ করে এভাবে কুলি করবেন না। ইচ্ছাকৃতভাবে মুখ ভরিয়া বমি করা, আপনি যদি ইচ্ছাকৃতভাবে মুখের মধ্যে আঙুল দিয়ে বা যে কোনোভাবে আপনি বমি করেন, তাহলে আপনার রোজা ভেঙে যাবে। নাকে বা কানে ওষুধ তেল ব্যবহার করলে আপনাদের নাকে বা কানে ওষুধ তেল ব্যবহার করলে, ড্রপ ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। জবরদস্তি করে কেউ যদি রোজা জোর করে আপনার কোনো কিছু খাওয়ায়, রোজা ভেঙে যাবে। ইনজেকশন বা স্যালাইনের মাধ্যমে দেমাগে ওষুধ পৌঁছালে, ইনজেকশন বা স্যালাইনের মাধ্যমে ব্রেনের মধ্যে যদি ওষুধ প্রবেশ করায়, কঙ্কর, পাথর বা ফলের বিচি গিলে ফেললে, কোনো কিছু গিলে ফেললেও শেষ রোজা। সূর্যাস্ত হয়েছে মনে করে ইফতার করার পর দেখা গেল সূর্যাস্ত হয়নি, ভুল করে যদি ইফতারি করে নেয়, খবরদার, আজান চতুর্দিকে যখন শুনবেন আজান দিতেছে তখন আপনারা ইফতারি করবেন, আগে আগে ইফতার করবেন না। নিয়ত না করলেও আপনাদের রোজা হবে না, নিয়ত করে ফেলবেন ইনশাল্লাহ, রোজার নিয়ত করবেন ভোর রাত্রে। দাঁতের মধ্যে কোনো কিছু আটকে আছে, খাবার দাবার একটু বেশি ছোলা বটের মতো, তাহলে আপনাদের আপনি পরবর্তী খেয়ে ফেললেন, গিলে ফেললেন এসে খাবারটা, আপনাদের রোজা ভেঙে যাবে যদি সূর্য মানে রোজা রেখে খেয়ে ফেলেন। মুখ ভর্তি বমি, মানে বমি করার সময় বমি করে আবার সেটা গিলে ফেললে ভেঙে যাবে। রাত্রে আসে মনে করে খাবার খাইতেই থাকলেন, খাইতেই থাকলেন, ও আপনার রোজা ভেঙে যাবে। তাই সেহরি খানার আগে আগেই সেহরি খানা শেষ করবেন, ঠিক আছে? সেহরি খানা শেষ হওয়ার আগে, ঠিক আছে? মুখে পান রেখে ঘুমিয়ে গেলেন, এদিক দিয়া সেহরি খানার সময় শেষ, পরবর্তীতে উঠছেন মুখে পান আছে, শেষ আপনার রোজা। তাই মুখের মধ্যে পান রেখে ঘুমাবেন না। ওকে, তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, মহিলা মা বোনেরা, অবশ্যই আপনারা এই জিলহজ মাসের রোজা রাখতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ, যতটা পারেন। হ্যাঁ, 9টা রাখলে ভালো, বা একটা দুইটা যতটা রাখেন, বা 9 জিলহজের রোজাটা রাখলেন, যতটা পারেন রাখবেন ইনশাআল্লাহ। ভাংতি রোজা না রেখেও এখন জিলহজ মাসের রোজা রাখা যাবে, কোনো সমস্যা নেই, ভাংতি রোজাগুলো পরে রাখলেন। হ্যাঁ, ওকে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক, ক্ষমা করুক, মাফ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনের মধ্যে বরকত দিক, আমিন। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।